যে আমি আসলে এটা যখন সূত্রপাত হয় আপনার আরেকটা থেকে পনেরো মধ্যে হয় এটা শুরু হয় আপনার কুরিয়ার সার্ভিসের পাশে একটা স্কাই ভিউ একটা আপনার ইয়ারলাইনস ওখানে হয় ওখানে হওয়ার পরে আগুনটা প্রায় দেড় ঘন্টা ওখানে স্টেবল হয় ওইখানে থাকে আগুনটাকে ছড়ে না এর মধ্যে ফায়ার ব্রিগেড চলে আসে চলে আসার পর আমরা যখন আগুনটা দেখি তখন আমি আবার কুরিয়ার সার্ভিসে একটা কুরিয়ার সার্ভিস ইনচার্জ

এইটুক পর্যন্ত কিন্তু আসার প্রশ্ন ওঠে না যদি আমরা ওইখানে ওইখানে ওটা ঠেকাই দিই ওখানে ওইখানে ঠেকানো হয় নাই আগুনটা দেড় ঘন্টা ওখানে ছিল এরপর তাদের কোনো অ্যাক্টিভিটিস নাই বিতর্কিত ওখান থেকে চলে গেল আপনার আগুনটা সরাসরি চলে গেলো কোথায় আপনার দুই নম্বর করে আপনার তিন নম্বর গড়তে দুই নম্বর গড়ন ওয়ার হাউস যেটা ওইখান থেকে চলে গেল আপনি এক নম্বর গড়ন যেটা আপনি ইলেকট্রনিক্স তারপরে বিভিন্ন গিফট আইটেম যেটুকু আছে সবগুলিতে চলে গেল চলে যাওয়ার পরে ওনারা আগুন নিবাতে পারছেন আমি বলছি আপনারা যদি আগুন পারেন পানি না থাকে বলেন আমি আমার পানি দিই আমার পানি লাইন আছে ওই যে সার্ভিস না ওরা পানি মারতে পারবে না সমস্যা পানি আগুন বেশি জ্বলবে এভাবে জ্বলতেছে জ্বলতে আছে এখন পর্যন্ত জ্বলতেছে কিন্তু এই কোনো প্রতিকার হয়নি আর ভিতরে আপনি কেন থেকে আগুন মারবে গাড়ি বাইরে দিয়ে কীভাবে পানি মারবে বাইরে থেকে মশার টোকার জায়গা রাখে না কারণ ডিস্ট্রিক্টের এরিয়া ওখান থেকে পানি আমি কীভাবে মারবো আমার মারতে হলে আমি কেন কিন্তু ঢুকে যাবার তোমার গেট দিয়ে ঢুকে আমার পুরো ওপেন তখন আমি গাড়ি পুরো ভিতরে ঢুকাই দেবো ঢুকাই দিয়ে তখন পানি মারবো আগুন নিবে এখন এখন আমরা যদি বাইরে থেকে ওয়াল দিয়ে বেস্ট নিয়ে দেওয়া এখানে আমরা ওখানে আগুন জ্বলতেছে বাইরে আগুন জ্বলতেছে দেখতেছি এখানে পানি মারতে কোনো লাভ হবে না কিন্তু তারাও তারপরে এখনো কিন্তু আপনার ফাইল সব বাইরে আগুন এখন জ্বলতেছে তারা কেন পিতে এখন ঢুকে আগুন কিন্তু জ্বলতে জ্বলতে নিতেছে হ্যাঁ এইভাবে জ্বলতেছে আর তো আমরা যদি প্রথমেই কেন পি আপনি কেন পিতে ঢুকে আগে পানি মারতো আমাদের এখানে বন্ধ হয়ে যেত তাহলে আমাদের এখানে আর এতটুকু খরচ আসে না হ্যাঁ যেটা কুড়ি এসে আমরা আগুনটাকে এদিক থেকে এদিকে আসে যাতে কেমিক্যাল না আসে তখন কিন্তু আমরা পাশ দাম এবার আমাদের দেওয়া নাই আমরা নিয়ে এবার কেউ পারে নাই বা আগুন নিজের গতিতে জ্বলে পুরো ধ্বংস হয়ে গেছে হাজার হাজার কোটি টাকা